আসসালামু আলাইকুম। আজকের আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা জানেন যে ncp র সাথে এবং BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা ও ব্যারিস্টার, তার সাথে একটা জায়গায় এক সম্মেলনে ওই জায়গায় ncp দের সাথে ধাওয়া পাল্টা হয় এবং তাদের সাথে একটা মনোমালিন্য সৃষ্টি হয়। এবং সে বিষয়ে তখন কিন্তু হাসানাত একটা কথা বলেছিলেন যে রুমিন ফারহানাকে, যে BNP র আওয়ামী লীগ বিষয়ক মহিলা সম্পাদক রুমিন ফারহানা, এই রুমিন ফারহানা নিয়ে কটূক্তি করেছেন এবং রুমিন ফারহানাও তাকে নিয়ে অনেক কিছু কটূক্তি করেছেন হাসানাতকে নিয়ে। দর্শক, আমি এই মুহূর্তে এবং তাদের যে অমিল এবং ঝগড়া ফ্যাসাদ এবং এখন যে তারা যে অবস্থানে আছেন সে বিষয় নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এখন রুমিন ফারহানার যে কথা হচ্ছে যে তারা দুদিন ধরে ncp র নেতৃত্ব দিয়ে তারা এক বড় কিছু হয়ে গেছে এবং ncp র কথা হচ্ছে যে আমরা যদি এই 24-এ কোনো অভ্যুত্থান না করতাম এবং আমরা যদি এই 24-এর যে দেশ স্বাধীন, আমরা যদি এই স্বাধীন না করতাম, তাহলে বাংলাদেশের যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে এসে স্বপ্ন দেখতো না যে দেশে আসবে, এরকম তাদের স্বপ্ন দেখতো না। এবং BNP খালেদা জিয়া দেশের বাইরে যাওয়ার চিকিৎসার জন্য স্বপ্ন দেখতো না বা যেতে পারতো না। তাদের যে অবদান এবং রুমিন ফারহানা যে দীর্ঘ 17টি বছর সংগ্রাম লড়াই করে গেছেন এবং ওই সময় যারা বলেছেন যে আমি আজ 17 বছর ধরে এই লোকদের জন্য লড়ছি, তারা আজকে আমাদের অপমান করছে, তারা আমাকে ধাক্কা মারছে। এসব বিষয় দর্শক, এসব বিষয় নিয়ে তাদের মধ্যে একটা বাকবিতর্কতা সৃষ্টি হয়েছে। দর্শক, আমরা এই সময় আজকের একটা নিউজে আমরা দেখলাম যে হাসানাতকে উপহার পাঠিয়েছেন এবং তাকে হাসানাতকে খোঁজখবর নেওয়ার জন্য রুমিন ফারহানা লোক পাঠিয়েছেন এবং তার খোঁজখবর নেওয়ার জন্য কিছু ফলমূল পাঠিয়েছেন। তো এই যে একটা রাজনৈতিক কালচার, তাদের যে ব্যবহার, একসময় তারা ঝগড়া ফ্যাসাদে লিপ্ত, এখনই আবার তারা ঐক্য হিসেবে তার খোঁজখবর নিয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি। এটাই মানুষ চায় যে ঝগড়া ফ্যাসাদ হোক এবং তারা মিলেমিশে একত্রিতভাবে বাংলাদেশের বুকে থাকে, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ চায়। কারণ ncp যে হাসানাত কিন্তু রুমিন ফারহানাকে ধন্যবাদ জানিয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে বাংলাদেশের একটা ঐক্য, যে 24-এর গণঅভ্যুত্থানের পর যে একটা ঐক্য সৃষ্টি হয়েছিল, যে আওয়ামী লীগবিহীন ঐক্য, যে আওয়ামী লীগ যেখানে নাই সেখানে এবং জাতীয় পার্টি ছাড়া যে ঐক্য গঠন করা হয়েছিল আমরা দেখেছি, সে ঐক্য কিন্তু মাঝে মাঝেই তাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং ঝগড়া ফ্যাসাদ লেগে যায়, আবার তারা কিন্তু আবার একত্রিত হয়ে যায়। আসলে আমরা বারবার দেখেছি যে বিভিন্ন জায়গায় যখন একজন আরেকজনের বিপক্ষে কথা বলে, আসলে রাজনৈতিক নিয়মটা হচ্ছে একজন আরেকজনের বিপক্ষে কথা বলবে, তারপরেও কথা বলার একটা লিমিট আছে। ধরেন এমন কিছু মানুষ বলে ফেলে যেগুলো রাজনৈতিক কালচারে মানায় না। তো এই যে বাংলাদেশের যে একটা ঐক্য, সে ঐক্যই কিন্তু এখন আবার সৃষ্টি হচ্ছে। কারণ এক সময় তারা ঝগড়া ফ্যাসাদ করবে, হানাহানি করবে, মারামারি করবে, আরেক সময় কিন্তু তারা একটা ঐক্যতে পরিণত হবে। দর্শক, আমরা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি যখন সংসদ সদস্য হিসেবে ছিলেন, যে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে BNP র মধ্যে কয়েকজন সংসদের মধ্যে রুমিন ফারহানা, তার কথা কিন্তু মানুষ শুনত। তিনি একটা মানুষের মনের কথা বলেছেন এবং 17টি বছর সংগ্রাম করে যখন সংসদে ছিলেন তিনি একবার, ওই সংসদের সময় তিনি দাপটে কথা বলেছেন এবং যে আওয়ামী লীগ সরকারের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো নিয়ে তিনি বারবার ফিরিয়ে দিয়েছেন। আসলে তিনি একজন ব্যারিস্টার, তিনি একজন অনেক ভালো মনের মানুষ এবং হয়তো রাজনৈতিক প্রতিপক্ষের কারণে ncp র সাথে কিছু কথাবার্তা হয়েছে, তিনি অবশ্যই সেটা বুঝতে পারছে। বুঝতে পারার কারণে কিন্তু আসলে ncp র যে হাসানাতের সাথে একটা সুসম্পর্ক যাতে থাকে, যাতে এই ঝগড়া ফ্যাসাদ তার না থাকে, সেই কারণে কিন্তু তিনি আসলে খোঁজখবরটা নিয়েছেন। তো এই ছিল আমার এই আজকের এই বিশ্লেষণ। অবশ্যই পরবর্তী বিশ্লেষণ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।